প্রায় ১,০০০ বছর আগের কথা, ইরাকের বাগদাদ নগরীতে জন্ম নেন এক শিশু। নাম তার আব্দুল কাদের। তিনি ছিলেন এমন এক শিশু যার হৃদয়ে ছোটবেলা থেকেই আল্লাহ ভীতি ও সত্যবাদিতার আলো ঝলমল করত। তার মা ছিলেন একজন ফরেজগার মহিলা। ছেলেকে বিদ্যার জন্য বাগদাদে পাঠানোর আগে মা একটি কাপড়ে ৪০টি স্বর্ণমুদ্রা সেলাই করে দেন, যেন ছেলেটির পড়াশোনার খরচ হয়। যাত্রার সময় মা বললেন, বাবা, সব সময় সত্য কথা বলবে, মিথ্যা বলবে না, যাই ঘটুক না কেন। এই কথাই হয়ে গেল আব্দুল কাদেরের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। পথে যাত্রার সময় একদল ডাকাত তাদের কাফেলাকে আক্রমণ করল। সবাই ভয় পেয়ে গেল, ডাকাতরা সবার মালামাল লুটে নিচ্ছে। একজন ডাকাত এসে ছোট্ট আব্দুল কাদেরকে জিজ্ঞেস করলো, তোর কাছে কি আছে বাচ্চা? তিনি উত্তর দিলেন নির্ভয়ে, আমার কাছে ৪০টা স্বর্ণ মুদ্রা আছে, জামার ভিতরে সেলাই করা। ডাকাত হেসে বলল, মিথ্যা বলছিস, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছিস। কিন্তু যখন ডাকাত জামা খুলে দেখল সত্যি সেখানে স্বর্ণমুদ্রা, তারা অবাক হয়ে গেল। ডাকাতরা ছেলেটিকে তাদের সর্দারের কাছে নিয়ে গেল। সর্দার জিজ্ঞেস করল, তুমি কেন সত্য বললে, ভয় পেলে না কেন? ছোট্ট আব্দুল কাদের শান্তভাবে বললেন, আমার মা আমাকে সত্য না লুকাতে বলেছিলেন, আমি তার কথা অমান্য করতে পারবো না, আমি আল্লাহকে ভয় করি। এই উত্তর শুনে ডাকাত সর্দার কেঁদে ফেলল। সে বলল, এক শিশু যদি আল্লাহর ভয়ে মিথ্যা না বলে, তাহলে আমি কি করে আল্লাহর ভয়ে ভুলে অন্যর সম্পদ লুট করি? এরপর ডাকাত সর্দার ও তার সব সঙ্গীরা তাওবা করল, সব লুটের মাল ফেরত দিল আর আল্লাহর পথে ফিরে গেল। সেখান থেকে শুরু হয় এক আলোকিত জীবন। বাগদাদে পৌঁছে আব্দুল কাদের পড়াশোনায় মন দিলেন। বড় হয়ে তিনি হলেন এক মহান আলেম, সুফি ও সংস্কারক। মানুষ তাকে গাউসুল আজম আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নামে চিনতে শুরু করলো। তিনি শুধু জ্ঞানেই বড় ছিলেন না, তার চরিত্র ছিল পাহাড়ের মতো দৃঢ়। তিনি বলতেন যে আল্লাহর পথে সত্য থাকে, আল্লাহ তাকে এমন স্থানে পৌঁছে দেন যেখানে মিথ্যাবাদীরাও কখনো পৌঁছাতে পারে না। যে আল্লাহর পথে সৎ থাকে, আল্লাহ তাকে এমন স্থানে পৌঁছে দেন যেখানে মিথ্যাবাদীরাও কখনো পৌঁছাতে পারে না। সত্য কখনো হারায় না। মায়ের দোয়া ও নির্দেশ আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। এক সত্যবাদিতা পুরো সমাজ বদলে দিতে পারে।